আমি কি ভক্ষণ করলাম যে আমার কণ্ঠে জ্বালা আমি সইতে পারছি না। না না, এই যে ভীষণ অসহ্য যন্ত্রণা আমি যে সইতে পারছি না, আমি আমি সইতে পারছি না। না, কি হলো? ও কি আজি হলো গো কদূর কাঠে দে
ও কি হলো, ও কি বা হবে গো, ওই আমার কত খেতে কি বা হলো,
আর কি পাবো কোন করিলাম আমি কণ্ঠ ইয়া
কি বা হলো, ও কি বা হবে গো, ওই আমার কত খেতে কি বা হলো,
আর কোথায় আছো প্রাণের স্বামী, এসে দেখে যাও না।
কি বা হলো, ও কি বা হবে গো, কত খেতে কি বা হলো।
স্বামী
একে পাতাল বাজার থেকে মম কর্ণে ভেসে আসে কদ্রু নাগিনী কান্নার সুর। তবে কি আমার কদ্রুর কিছু হয়েছে? না না, আমি আর বিলম্ব করবো না, এই মুহূর্তে চললাম। কদ্রু,
স্বামী,
এ কি কদ্রু, তুমি এমন করে ক্রন্দন করছো কেন বলো কদ্রু?
স্বামী,
কি হয়েছে তোমার আমার কাছে বলো।
ওগো স্বামী, এই পাতলা বাজে আমি কি পাপ করে করেছি?
এটা এমনি নিচে দিয়ে করা যায়।
আমার কণ্ঠের জ্বালা যে আমি সইতে পারছি না।
এ কি বলছো কদ্রু?
বলো না স্বামী, এর কি কোনো উপায় নেই?
আছে, উপায় আছে, তুমি ক্ষণে কাল করো অপেক্ষা, আমি ধ্যান যোগে জেনে দেখছি তুমি কি বা সুধা ভক্ষণ করেছো এই পাতাল বাজারে।
বেশ স্বামী, বেশ। আহ
এই কি কদ্রু, তুমি সামান্য জিনিস ভক্ষণ করনি, তুমি ভক্ষণ করেছো জানো? তুমি ভক্ষণ করেছো শিবরতে।
স্বামী না, বলো না স্বামী, বলো না
কদ্রু, এর জন্য তোমায় দুঃখ করতে হবে না কদ্রু, তুমি আমার কাছে সরে এসো, আমি তোমার গলকণ্ঠে হাত বুলিয়ে দেবো।
স্বামী।
আজ থেকে তোমার সকল জ্বালা হইবে অবসান। আর শোনা কদ্রু, আজ থেকে তোমার গর্ভে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, তার নাম রাখবে তুমি পাতাল কুমারী নাগেশ্বরী পদ্মাবতী।
স্বামী, স্বামী, জানো স্বামী, জানো আমার এই কণ্ঠে হাত বুলিয়ে দেওয়ার পরে আমার কি হয়েছে জানো স্বামী?
কি হয়েছে কদ্রু?
আজ গো মাসে আজ গর্ভ গর্ভবতী আমি।
এ কি বলছো কদ্রু?
আজ পাতাল মাঝারে গো,
কোন পাতাল
মানে কদ্রু, আমি যেন কষ্ট
এক মাসের গর্ভবতী পাতাল মা এক মাসের
এক মাস দুই মাস তিন চারে পরে গো,
চার মাসে পূর্ণ হইল গো, চার মাসের গর্ভবতী কত পাতাল মা গো, চার মাসের
ছয় মাস সাত মাস আট নয়ে পরে গো,
নয় মাসে পূর্ণ হইল গো, নয় মাসের গর্ভবতী কত পাতাল মা গো, নয় মাসের
নয় মাস দশ মাস তার পূর্ণ হইল
মগে দশ মাসে পূর্ণ হইল গো, দশ মাস দশ দিন মাই পূর্ণ হয়ে গেল গো, দশ মাসে
পোষ ব্যথা বড়ই ব্যথা মাগো সহিতে না পারি।
মগর সইতে পারি গো, গর্ভের জ্বালা বড়ই জ্বালা সইতে না পারি গো, গর্ভের জ্বালা।
কোথায় আছো ও মা সতী আমার উদ্ধার করো।
মগর এসে উদ্ধার কর গো, কোথা রহিলে ও মা সতী, এসে উদ্ধার কর গো, কোথা রহিলে
ধীরে ধীরে চলে কদর সুতি কারো।
মগর চলে ছুটি করে গো, ধীরে ধীরে চলে সুতি কারণ করে গো, ধীরে ধীরে।
জানো
মা কি হয়েছে মা?
আমার একটা কন্যা হয়েছে গো,
বাহ, আচ্ছা বড় মা, কন্যার নাম রাখা হবে কি মা?
এর নাম রাখবো আমি নাগেশ্বরী মনসা।
বাহ, খুব সুন্দর নাম দিয়েছো মা।
তাই কি বলছি জানো? আর দিনে বারে দিনে বারে আমার মনসা কুমারী গো, কুমারী মায়ের কোলে
আরে দিনে দিনে মারে মন মায়ের করে গো, মনসার মায়ের কোলে বাড়ি গো।
আর এক দিন দুই দিন তিন চারে পরে গো আরে মায়ের কোলে।
আর একবার হাসে একবার কাঁদে আমার মায়ের কোলে বারে গো, মনসা দিনে দিনে বারে গো।
আরে সাত মাস ওই আট মাস কন্যায় দশে পরে গো আরে মায়ের কোলে।
এইভাবে মনসা আমার মায়ের কোলে বারে গো, মনসা মায়ের কোলে বাড়ি গো।
আরে দেখতে দেখতে এক বছর পূরণ যে হইল হইল মায়ের কোলে।
দিনে দিনে এবারে মনসা মায়ের কুলি বাড়ে গো, মনসা মায়ের কুলি বাড়ে গো।
আর এক বছর দুই বছর তিন বছরে পরে গো, আরে সাত বছরে পরে।
এইভাবে তে মনসা আমার মায়ের কুলি বাড়ি গো, মনসা মায়ের কোলে বাড়ে গো।
আর দেখতে দেখতে যে দ্বাদশ বছর পুরাণ যে হইল হইল মায়ের কোলে।
আর এইভাবে তে মনসা আমার দ্বাদশ বৎসর বাড়ে গো, মনসার দ্বাদশ বৎসর হইল গো।
তাই তো দেখতে দেখতে মনসা আমার অনেক বড় হয়ে গেছে। না না, এখন আমি কি করি, মনসার পিতাকে আমি ডাকি। স্বামী, একটিবার দয়া করে এসো স্বামী। স্বামী গো,
কদ্র,
ওগো স্বামী, দেখতে দেখতে মনসা অনেক বড় হয়ে গেছে, ওকে তুমি নিয়ে যাবে না ওরে বিমাতা দর্শন করতে স্বামী?
তাই তো ঠিকই বলেছ, ওকে নিয়ে যেতে হবে ওর পিতা বিমাতার দর্শনে।
ওগো স্বামী,
তাই বলছি কদ্র, তুমি ওকে সুন্দর করে সাজিয়ে দাও, আমি ওকে নিয়ে যাব ওর পিতা বিমাতার দর্শনে।
বেশ স্বামী, ক্ষণকাল করে অপেক্ষা, আমি মনসাকে সাজিয়ে আমি ডেকে আমি তোমার হাতে তুলে দেবো স্বামী।
বেশ, তাহলে আমি আসছি কদ্র, আসছি।
এসো স্বামী, এসো। মনসা, মনসা, একটিবার আয় না মা।
মা, আমি এখানে খেলা করছি মা,
আয় মনসা, আর তোকে খেলা করতে হবে না মা, আয় আমার কাছে, আয় মনসা।
আমি আসছি মা, আমি আসছি।
মনসা,
আমায় তুমি কেন ডেকেছো মা?
ওরে মা, তুমি তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছো।
হ্যাঁ মা,
আজ তুমি যাবে তোমার পিতার সাথে ওই বিমাতা দর্শন করতে।
মা,
তাই বলছি আজকে তুমি তোমার মনের মতন করে সেজে নাও মা।
মা, আজ তুমি আমায় কেন তুমি আমাকে মনের মতো করে সাজতে বলছো মা?
ওগো মা, তুমি যাবে তোমার পিতার সাথে ওই বিমাতা দর্শন করতে।
মা, তাহলে তোমারই মনের মতো করে আমায় সাজিয়ে দাও।
হ্যাঁ মনসা, বেশ মনসা।
আজ তোমার মনের মতো করে মা, আজ আমায় তুমি সাজিয়ে দাও।
মনসা, মনসা,
মাগো তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও।
আর তোমারই মনের মতো করে আমায় তুমি সাজিয়ে,
আগো তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও।
ও মাথায় পরমা সোনার চূড়া, মাথায় পরমা সোনার চূড়া, গলায় সোনার হার।
তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও।
আরে মাথায় স্বর্ণ চূড়া পরিলাম, ও মাথায় স্বর্ণ চূড়া পরিলাম, গলায় গজপতি হার গো।
তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও।
ওই হাতে পরমা সোনার চুড়ি, এই হাতে পরমা সোনার চুড়ি, পাটের শাড়ি পরে না।
তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও।
আরে বললাম মাগো পাটে শাড়ি, ও বললাম মাগো পাটে শাড়ি, হাতে কলিকার মালা গো।
তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও। তোমার মনের মতো করে আমার তুমি সাজিয়ে দাও।
মনসা দেখো, এই নতুন সাজে তোমাকে কত সুন্দর মানিয়েছে মা।
মা, তাই মা, তাহলে আমি যাই, তখন আমার দাসীদের সঙ্গে খেলা।
না না মনসা, আজ তোমাকে সাজিয়েছি, তুমি যাবে তোমার পিতার সাথে। ক্ষণক্ষণ অপেক্ষা করো, আমি তোমার পিতাকে ডাকি। স্বামী,
কদ্র, মনসাকে তুমি সুন্দর করে সাজিয়ে দিয়েছো কদ্র।
হ্যাঁ স্বামী, দেখো আমি মনসাকে মনের মতন করে সাজিয়ে দিয়েছি।
শোনো মনসা, আজ তোমাকে নিয়ে যাব তোমার আসল পিতার কাছে।
পিতা, পিতা, জন্মবতী আমি তোমাদের পিতা মাতা বলে চিনে এসেছি, আজ তুমি কেন আমাকে বলছো তোমরা আমার আসল পিতা নয়? না মা, না পিতা না, আমি আমাকে তুমি এই পাতালের মধ্যে তাড়িয়ে দিও না পিতা। তোমায় দুটি পায়ে পড়ে পিতা, তোমায় দুটি পায়ে পড়ি।
ওরে মা, আমরা যে তোদের আসল পিতা মাতা নয়, কদ্র ধরেছে তোকে গর্ভে, কিন্তু আমরা যে আমরা যে তোর আসল পিতা মাতা নয়, তোর পিতা আছে মাতা সেই কৈলাস মন্দিরে।
না পিতা, কি হতে পারে না পিতা, এ হতে পারে না, পারে না, পারে না
ওরে মা, তাই তো বলছে এই পাতালে থাকা তোর শোভা পায় না, চল তোকে রেখে আসি তোর আসল পিতার কাছে।
পিতা।
বেশ পিতা, বেশ। মা,
মনসা,
আমি জানি মা, জানি জন্মগতিতে আমি যে তোমারই কন্যা।
মনসা,
আজ কেন তুমি পাতালে হতে আমাকে তাড়িয়ে দিচ্ছ মা? বলতে পারো মা, এমন কি অপরাধ করেছি তব চরণে আমাকে এত বড় সাজা কেন দিচ্ছ
মনসা, না মনসা না, অমন করে বলিস না মা। ওরে মা, আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি মনসা, তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে মনসা, তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে মনসা, তোর মনোবাঞ্ছা পূর্ণ হবে মনসা।
মা? মা গো, বেশ মা, বেশ, আমাকে আশীর্বাদ করো মা।
কদ্রু,
আমি যেখানেই থাকি না কেন মা, একটিবার দূরে হতে আমি তোমাকে মা মা বলে ডাকবো। সেই মা ডাক যেন তোমার তোমার কন্যা যেন পৌঁছে যায় মা।
মনসা, আই মা, আই মনসা, আই মনসা, আই
এসো মনসা, এসো মনসা, এসো
বিদায় মা, বিদায় মা।
মনসা। মনসা, মনসা।
পিতা, এ আমায় কোথায় এনেছো পিতা?
মনসা। এটাই হলো পদ্মের সরোবর।
এই পদ্ম সরোবরে আমি কিবা করবো পিতা?
এই পদ্মের সরোবরে তুমি আলোকিত হয়ে বসে থাকবে।
পিতা গো,
জানাবা, এইখানে আসিবে তোমার পিতা।
পিতা, কিবা আমার পিতা একটিবার সত্য করে পরিচয় বলে যাও
তাহলে শুনে নাও, কিছুক্ষণ পরে আসবে একজন হরে সন্ন্যাসী, হাতে তার ত্রিশূল, মুখে তার ববং ববং করে ইয়া ভরা ভরে।
পিতা। বাবা
যিনি আসিবে হেতা, তা তিনিই হবে তোমার পিতা।
পিতা গো, বেশ পিতা বেশ, তখন যাওয়ার সময় আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা।
আশীর্বাদ করে মনসা, তোমার মনে বাসনা যেন পূর্ণ হয়, পূর্ণ হয়, পূর্ণ হয়।